আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Cure Health Care পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদের সাথে আলোচনা করব কালোজিরার ঔষধি গুণাগুণ নিয়ে। কালোজিরার বোটানিক্যাল নাম হচ্ছে নাইজেলা সেটাইভা। এটি পার্সেল পরিবারের একটি উদ্ভিদ। মানুষ দুই হাজার বছর ধরে ঔষধ হিসাবে কালোজিরার বীজ ব্যবহার করে আসছে। এটা লতাপাতা জাতীয় একটি উদ্ভিদ। এর সূক্ষ্ম বেগুনি ও সাদা ফুল হয়ে থাকে। মশলা হিসাবে কালোজিরার চাহিদা অনেক। কালোজিরার বীজ থেকে তেল পাওয়া যায়, যা মানব শরীরের জন্য খুবই উপকারী। এতে আছে ফসফেট, লৌহ, ফসফরাস। এছাড়াও এতে রয়েছে ক্যান্সার প্রতিরোধক ক্যারোটিন, বিভিন্ন রোগ প্রতিরোধকারী উপাদান এবং অম্লরোগের প্রতিষেধক। কালোজিরা গাছের বীজে প্রায় একশোটি রাসায়নিক যৌগ আছে। এখানে নামসহ কয়েকটি চিহ্নিত করা হলো। রোমান সাম্রাজ্যের মতো প্রাচীন সাম্রাজ্যগুলো কালোজিরাকে সব আরোগ্য বা পেনেসিয়া বলা হতো, যার আক্ষরিক অর্থ সর্বব্যাধির ঔষধ বা কিউর অল। রোমের ঔষধ হিসাবে কালোজিরার ব্যাপক ব্যবহার ব্যাখ্যা করা হয়েছে। কালোজিরা protein, vitamin B one, vitamin B two, vitamin B three, calcium ও লৌহ মতো পুষ্টি সমৃদ্ধ ঔষধি। কালোজিরার মূল স্বাস্থ্য উপকারিতাগুলো নিচে কিছু উল্লেখ করা হলো। নাম্বার ওয়ান, কালোজিরা নিম্ন রক্তচাপকে বৃদ্ধি এবং উচ্চ রক্তচাপকে হ্রাসের মাধ্যমে শরীরের রক্তচাপের স্বাভাবিক মাত্রা সুনিশ্চিত করতে সহায়তা করে। নাম্বার টু, এটি শ্বসনতন্ত্র, সংবহন এবং ইমিউন সিস্টেম, পেট এবং অন্ত্র, কিডনি এবং এমনকি লিভার সম্পর্কিত রোগের চিকিৎসা করে। নাম্বার থ্রি, কালোজিরা মায়েদের বুকের দুধের প্রবাহ এবং স্থায়িত্ব বৃদ্ধিতে সহায়তা করে। নাম্বার ফোর, কালোজিরা ডায়াবেটিস রোগীদের রক্তের শর্করা কমিয়ে ডায়াবেটিসকে আয়ত্ত রাখতে সহায়তা করে। নাম্বার সিক্স, কালোজিরা চুলের গোড়ায় পুষ্টি পৌঁছে দিয়ে চুল পড়া বন্ধ করে এবং চুল বৃদ্ধিতে সাহায্য করে থাকে। নাম্বার সেভেন, কালোজিরা মস্তিষ্কের রক্ত সঞ্চালন বৃদ্ধির মাধ্যমে স্মরণশক্তি বাড়িয়ে তুলতে সাহায্য করে। নাম্বার এইট, শিশুর দৈহিক ও মানসিক বৃদ্ধিতে ত্বরান্বিত করতে সহায়তা করে। নাম্বার নাইন, নিয়মিত কালোজিরা সেবনে শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ সতেজ করে এবং শারীরিকভাবে স্বাস্থ্যের উন্নতি সাধন করে থাকে। নাম্বার টেন, অরুচি, উদরাময়, শরীর ব্যথা, গলা ও দাঁতের ব্যথা, মাইগ্রেন, চুল পড়া, সর্দি, কাশি, হাঁপানি নিরাময়কালে কালোজিরা সহায়তা করে। ক্যান্সার প্রতিরোধ হিসাবে কালোজিরা সহায়ক ভূমিকা পালন করে থাকে।
নাম্বার ইলেভেন, চুল পড়া, মাথা ব্যথা, অনিদ্রা, মাথা ঝিমঝিম করা, সৌন্দর্য রক্ষা, অবসন্নতা, দুর্বলতা, নিষ্ক্রিয়তা ও অলসতা, আহারে অরুচি, মস্তিষ্ক শক্তি তথা স্মরণ শক্তি বাড়াতে কালোজিরা উপযোগী ভূমিকা পালন করে থাকে। নাম্বার টুয়েলভ, মাথা ব্যথায় কপালের উভয় চিবুকে ও কানের পার্শ্ববর্তী স্থানে দৈনিক তিন থেকে চারবার কালোজিরার তেল মালিশ করলে উপকার পাওয়া যায়। নাম্বার থার্টিন, চায়ের সঙ্গে নিয়মিত কালোজিরা মিশিয়ে অথবা এর তেল বা আরকে মিশিয়ে পান করলে হৃদরোগের যেমন উপকার হয় তেমনি মেদও বিগলিত হয়। নাম্বার ফোরটিন, জ্বর, কফ, গায়ের ব্যথা দূর করার জন্য কালোজিরা যথেষ্ট উপকারী বন্ধু। এতে রয়েছে ক্ষুধা বাড়ানোর উপাদান। পেটের যাবতীয় রোগ জীবাণু ও গ্যাস দূর করতে ক্ষুধা বাড়ায়। নাম্বার ফিফটিন, কালোজিরায় রয়েছে অ্যান্টিমাইক্রোবিয়াল এজেন্ট, অর্থাৎ শরীরের রোগ জীবাণু ধ্বংসকারী উপাদান। এই উপাদানের জন্য শরীরে সহজে ঘা, পোড়া, সংক্রমণ রোগ, ছোঁয়াচে রোগ হয় না। নাম্বার সিক্সটিন, দাঁতের ব্যথা হলে কুসুম গরম পানিতে কালোজিরা দিয়ে কুলি করলে ব্যথা কমে। জিহ্বা, তালু, দাঁতের মাড়ি জীবাণু মরে। দেহের কাটা ছেঁড়া শুকানোর জন্য কাজ করে। কালোজিরা কৃমি দূর করার জন্য সহায়ক করে। নাম্বার সেভেন্টিন, মধ্যপ্রাচ্যে প্রচলিত আছে যে কালোজিরা যৌন ক্ষমতা বাড়ায় এবং পুরুষত্বহীনতা থেকে মুক্তি দিতে সহায়ক করে। তবে পুরনো কালোজিরা তেল স্বাস্থ্যের জন্য অত্যন্ত ক্ষতিকারক। তাহলে আজকের পুষ্টির মাধ্যমে আমরা জানলাম কালোজিরার স্বাস্থ্য উপকারিতা গুলা কি কি। কালোজিরার মধ্যে অনেক স্বাস্থ্য উপকারিতা গুণ রয়েছে, আজকে সে বিষয়ে আমরা জানলাম। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ।